হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক। একজন মানুষ যার হাতে ছিল না কোনো রাজমুকুট, ছিল না বিশাল সেনাবাহিনী, ছিল না দুনিয়াবি ক্ষমতা, তবুও তার আগমনে বদলে গিয়েছিল একটি জনপদ। অন্ধকার থেকে আলোয় ফিরেছিল হাজারো মানুষ। তিনি হলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, বাংলার ইতিহাসের এক মহান সুফি সাধক, একজন আল্লাহর অলি যার নাম আজও শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পূর্ণ জীবনী, তার কেরামত, শ্রীহট্ট বিজয়ের ইতিহাস, সিলেটে ইসলামের বিস্তার এবং তার জীবন থেকে আমাদের শিক্ষা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে। তিনি ছিলেন এক সম্ভ্রান্ত ও ধর্মপরায়ণ পরিবারে জন্ম নেওয়া সন্তান। শৈশব থেকেই তিনি ছিলেন আল্লাহ ভীরু, নীরব প্রকৃতির এবং গভীর চিন্তাশীল। দুনিয়ার খেলাধুলার চেয়ে তিনি বেশি আগ্রহী ছিলেন ইবাদাত ও জ্ঞান অর্জনে। ছোট বয়সেই তিনি কুরআন হিফজ করেন এবং ইসলামিক জ্ঞানের প্রতি গভীর আকর্ষণ অনুভব করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তৎকালীন প্রখ্যাত আলেম ও সুফি সাধকদের কাছে ইসলামী শিক্ষা গ্রহণ করেন। তিনি পারদর্শিতা অর্জন করেন কুরআন, হাদিস, ফিক ও তাসাউফে। তার জীবন ছিল খুবই সাধারণ। তিনি বিলাসিতা পছন্দ করতেন না। তার খাদ্য, পোশাক, বাসস্থান সবকিছু ছিল সাদামাটা। তার একমাত্র লক্ষ্য ছিল মানুষকে আল্লাহ।
একদিন তিনি একটি স্বপ্ন বা আত্মিক ইশারা পান। এই ইশারায় তাকে বলা হয়, পূর্ব দিগন্তে এমন এক ভূমি রয়েছে যেখানে ইসলামের আলো পৌঁছানো প্রয়োজন। এই আহ্বান ছিল আল্লাহর পক্ষ থেকে। তিনি আর দেরি করলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন দূর অজানা বাংলার পথে যাত্রা করবেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ একা ছিলেন না, তার সঙ্গে ছিলেন প্রায় তিনশো ষাট জন আল্লাহ প্রেমিক দরবেশ। এই যাত্রা সহজ ছিল না। পাহাড়, মরুভূমি, নদী, সমুদ্র সব কিছু পাড়ি দিতে হয়েছে। এই সফর ছিল কেবল ভৌগোলিক নয়, এটি ছিল ঈমানের পরীক্ষা। তৎকালীন শ্রীহট্ট, আজকের সিলেট, ছিল অত্যাচার ও জুলুমে ভরা এক অঞ্চল। এখানে শাসন করতেন রাজা গৌড় গোবিন্দ। তিনি ইসলামের প্রচার সহ্য করতেন না এবং মানুষের ওপর নির্যাতন চালাতেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ অস্ত্র হাতে নয়, বরং ঈমান ও দোয়া নিয়ে এই ভূমিতে প্রবেশ করেন।
যখন সংঘর্ষ শুরু হয়, তখন দেখা যায় এক বিস্ময়কর দৃশ্য। সংখ্যায় কম হলেও হযরত শাহজালাল রহমতুল্লাহ ও তার সঙ্গীরা অদ্ভুত সাহসে এগিয়ে যাচ্ছেন। লোককথা ও ইতিহাসে বলা হয়, আল্লাহর সাহায্যে অসম্ভব সম্ভব হয়ে উঠেছিল। শত্রুদের হৃদয়ে ভয় ঢুকে পড়ে। অবশেষে অত্যাচারের অবসান ঘটে এবং শ্রীহট্ট বিজয় লাভ করে ইসলাম। এটাই ছিল আল্লাহর অলিদের কেরামত। বিজয়ের পর হযরত শাহজালাল রহমতুল্লাহ কোনো রাজসিংহাসনে বসেননি। তিনি শুরু করেন ভালোবাসা, দয়া ও চরিত্রের মাধ্যমে ইসলামের দাওয়াত। কাউকে জোর করা হয়নি। তার ব্যবহার ও সততা দেখে হাজারো মানুষ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করে। সিলেট হয়ে ওঠে ইসলামের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র।
বিজয়ের পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই কোনো রাজসিংহাসনে বসেননি। তিনি শুরু করেন ভালোবাসা, দয়া ও চরিত্রের মাধ্যমে ইসলামের দাওয়াত। কাউকে জোর করা হয়নি। তার ব্যবহার ও সততা দেখে হাজারো মানুষ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করে। সিলেট হয়ে ওঠে ইসলামের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেটেই ইন্তেকাল করেন। আজও তার দরগাহে মানুষ শান্তি খুঁজে পায়। তার জীবন আমাদের শেখায়, ক্ষমতা নয়, চরিত্র মানুষকে মহান করে। আল্লাহর ওপর ভরসাই সবচেয়ে বড় শক্তি। এমন আরও ইসলামী ও ঐতিহাসিক কাহিনী পেতে W O R L D H I S T O R Y World History Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।